তো দেখতে পাচ্ছেন আমার কাছে যে বেলুনগুলো রয়েছে, আমি এই বেলুনগুলোই তাদের কাছে সেল করার ট্রাই করব। চলেন তারা কি দুই টাকার দাম দিয়ে আমার থেকে এই বেলুনগুলো ক্রয় করে। আর আসলে গাইস এর ভিতরে কিন্তু অনেক টুইস্ট রয়েছে। তো চলেন আমরা এগুলো বিক্রি করি এবং তাদেরকে তাদের পুরস্কার তাদের হাতে তুলে দেওয়ার ট্রাই করি। আমার এই গেম সম্পর্কে তাদের কাছে এরকম ভাবে আমি একটা গেম এক্সপ্লেন করতে চাচ্ছি, তো তোমরা কি আমার সাথে এই গেমটা খেলতে রাজি নাকি তারা আমাকে রিজেক্ট করে দেয়? আর আসলে গাইস আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। তো চলেন তাদের কাছে আমরা বেলুনগুলো বিক্রি করার ট্রাই করি। আসো। নাম কি তোমার? রুম্মান। আমি তোমার গেমসের রুল বলি। এর ভিতরে একটা টোকেন দেখতে পাচ্ছ না, এই টোকেনে একটা সারপ্রাইজ লেখা আছে, যেটা কিনা আমি মিক্সটি বক্স হিসেবে ব্যবহার করতেছি। এখন এটা পার পিস দাম হচ্ছে দুই টাকা। তুমি কি আমার থেকে একটা কিনতে পারো?
হ্যাঁ কিনবো।
হ্যাঁ, তার টাকা বের করো। আর তোমারটা তুমি ফাটাও, তুমি কোনটা নিতে চাও? হ্যাঁ নাও ফাটাও, ওটা নিয়ে বের করে ফেলো, বের করে ফেলো। হ্যাঁ হ্যাঁ ফাটাও। তো দেখতে পাচ্ছেন আমার প্রথম গেমার বিন্দু পাইছে, সে পাইছে একশো টাকা। এখন তার ইনস্ট্যান্ট পে করা হবে। বিসমিল্লাহ। তো দেখতে পাচ্ছেন আমরা প্রথম গেমার বিন্দুকে একশো টাকা পে করে দিয়েছি। তো আর কেউ খেলতে চাও? আমরা প্রথম যে গেমার বিন্দু তাকে কিন্তু টাকা পেড করে দিয়েছি। তুমি কি আমার এই রুল সম্পর্কে জানো?
যে একটা বেলুন ফাটাতে হবে, ভিতরে একটা টোকেন আছে, সেটাতে যেটা লেখা থাকবে আপনি সেটা দিবেন।
হ্যাঁ হ্যাঁ, ও ঠিক আছে, তাহলে তুমি একটা নাও,
হুম, ফাটাবো।
ফাটাও।
চকলেট,
ঠিক আছে।
চকলেট।
তো দেখতে পাচ্ছেন সে পেয়ে গেছে চকলেট। টাকা দাও, আমার হাতে দাও, নাও। তো তুমি কি তোমার প্রাইস বুঝে পাইছো?
হুম।
ধন্যবাদ। আর কি কেউ খেলতে চাও? তুমি গেম খেলতে চাও?
হ্যাঁ
তুমি কি আমার এই গেমসের রুল সম্পর্কে জানো?
হ্যাঁ হ্যাঁ, আপনার এই গেমের একটা বেলুন কিনতে হবে দুই টাকা দিয়ে, এটা ফাটায় আমি যে জিনিসটা পাবো সেটা আপনি আমাকে দিবেন।
কি জানো বলো? হ্যাঁ দেবো, তাই না? হ্যাঁ রেডি, খোলো। বিসমিল্লাহ। গাইজ আরেকটা পেয়েছে চকলেট। তো দেখতে পাচ্ছেন আমার আরেকটা গেমার বিন্দু পেয়েছে চকলেট। তো তাকে আমরা তার সারপ্রাইজটা বুঝে দিই। নাও। গেমের রুল সম্পর্কে তুমি জানো?
জানি।
কি জানো বলো?
এই বেলুনটা আমি দুই টাকা দিয়ে কিনবো, এর ভিতরে যে কয় টাকা থাকবে, যা যে প্রাইসটা থাকবে সেটা আমি পাবো।
তুমি পাবা ইনস্ট্যান্ট। তাহলে তুমি নাও, আমাকে আমার টাকা পে করো।
এই যে
তো দেখতে পাচ্ছেন আমরা দুই টাকা পেয়ে গেছি। নাও।
আমি সবগুলোকে একসাথে কিনতে পারবো?
না না একটাই বাবা, তুমি পারবিস। নাও ফাটাও।
দুই টাকা,
গাইস এই দুই টাকা সে আমার থেকে দুই টাকা দিয়ে নিয়েছিল, অবশ্য সে আমার থেকে দুই টাকা নিয়েছে। তাও তুমি এক কাজ করবা, ঠিক আছে? কয় টাকা দিলাম?
পাঁচ টাকা
পাঁচ টাকা, তিন টাকা ফেরত দিবা, ঠিক আছে? এই নাও। তুমি কি তোমার প্রাইস বুঝে পাইছো?
পাইছি।
ধন্যবাদ। হ্যাঁ
ভাই, আমার তো ইউটিউবের টিম মেম্বার, আমরা এটা নিতে পারবো না।
হ্যাঁ, তোমরা ফ্রিতে নিতে চাচ্ছ না টাকা দিয়ে?
টাকা দিয়ে নেবো,
অবশ্য তাহলে তো নিতে পারবা, টিম মেম্বার হয়েছে, এ নিয়ে আমার কোনো ই নেই। নাও নাও। তো আমরা দুই টাকা পেয়ে গেলাম।
টাকা দাও।
নাও, কই গেল? এই যে খোলো।
দশ টাকা পেয়েছো তাই না?
এই জুম কর।
তো দেখতে পাচ্ছেন আমরা তাকে দশ টাকা ইনস্ট্যান্ট পে করে দিব। বা এই যে কি তোমার বুঝ পাইছো?
অবশ্যই।
তোরা বিশ টাকা দিছে, আমার দশ টাকা ফেরত দিও কিন্তু। হ্যাঁ অবশ্যই দশ টাকা ফেরত দাও। তো সাকিব, আমি এটা বিক্রি করতেছি, ঠিক আছে? তুমি গেম সম্পর্কে কিছু জানো? জানো না? এখন এই ভিতরে এমন একটা জিনিস আছে যেটা কিনা তুমি কিনলে সারপ্রাইজ পাতে পারো, মানে তুমি যেটা পাবা সেটা তোমার ইনস্ট্যান্ট পে করা হবে। তুমি কি এটা আমার থেকে দুই টাকা দিয়ে নিতে চাও?
হ্যাঁ নিতে চাই।
তা নাও। তো আমরা আমাদের দুই টাকা বুঝে পাইছি, পাঠাও যে কোনো একটা, যেটা একটা।
এইটা
হ্যাঁ টান দাও। খোটো কি পাইছো?
দেখতেছি।
তো দেখতে পাচ্ছেন আমরা, সে আমাদের কাছ থেকে পেয়েছে কয় টাকা?
বিশ টাকা।
বিশ টাকা ইনস্ট্যান্ট। তো আমরা তাকে বিশ টাকা পে করবো। ধরো ভাই, খুশি নাকি বেড়াস?
খুশি খুশি।
হ্যাঁ উপহার ভাই কয় টাকা দিয়ে নিছিলে আর লাভ হয়েছে কয় টাকা?
হ্যাঁ। দুই টাকা। বিশ টাকা, আঠারো টাকা লাভ হয়েছে।
আঠারো টাকা লাভ। তো দেখতে পাচ্ছেন তার আঠারো টাকা লাভ হয়েছে। আর কি কেউ নিতে চাও? তুমি কি এই গেম সম্পর্কে কিছু জানো?
না।
জানো না?
না।
আসলে এর ভিতরে দুইটা টোকেন আছে, দুইটা বেলুন আছে, আর লাস্ট আমি আটটা নিয়ে আসছিলাম। এখন এর ভিতরে তো তুমি যে যে ফাটালে তুমি যে উপহারটা পাবা ইনস্ট্যান্ট তোমাকে পে করা হবে। তুমি কি আমার থেকে নিবা?
হ্যাঁ।
তা দাও, টাকা দাও। তো আমরা আর দুই টাকা পাইছি, নাও ফাটাও। পাঁচ টাকা পাইছে। অন ক্যামেরা এসে পাঁচ টাকা জিতে নিল। কিনেছে কয় টাকা দিয়ে আর লাভ হয়েছে কয় টাকা?
দুই টাকা দিয়ে। তিন টাকা।
তুমি কি তোমার টাকা বুঝে পাইছো?
হ্যাঁ।
তো সারিয়ার, তুমি গেম সম্পর্কে কিছু জানো?
তো গাইস না।
ভাই জানো না?
না।
কেবল এতক্ষণ করলাম, তুমি এতক্ষণ শুনে নি কেন?
বুঝেছিলাম।
আসলে কি এর ভিতরে টোকেন আছে, এটা তুমি যদি পাও তাহলে এই টাকা তোমার ইনস্ট্যান্ট পে করা হবে। এর ভিতরে তোমার প্রাইজও হতে পারে। এখন তুমি কি আমার থেকে এটা নিতে চাও?
হ্যাঁ।
তা নাও, দুই টাকা দাও। সেন্টার ফ্রুট ইনস্ট্যান্ট, এটা কিন্তু তোমার খাতে পারবা তুমি, এটা কিন্তু তোমার জন্য, ঠিক আছে? তা নাও।
ঠিক আছে।
খুশি?
হ্যাঁ খুশি।
হ্যাঁ কত খুশি?
হ্যাঁ অনেক খুশি।
কয় টাকা দিয়ে কিনিছো আর লাভ হয়েছে কয় টাকা?
দুই টাকা। দুই টাকা।
কেন চার টাকা দুইটা চকলেট, চার টাকা, তো দুই টাকা লাভ। তো গাইস আল্লাহ হাফেজ। আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করতে যাচ্ছি। আমার ভাই ব্রাদারকে দেখেছেন তারা কতটা উত্তেজিত ছিল এই ভিডিওয় গেম খেলার জন্য। তো বেশি কথা না বলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চিল ব্রো।